আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও। দর্শক আজকে কিন্তু রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের চুলার কালেকশন, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে কিন্তু চলে আসছে। এই ধরনের লেটেস্ট লেটেস্ট যে চুলার কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। দর্শক যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য সরাসরি ইয়াদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইসরাফিল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আব্দুল রহিম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
তো শুনলাম নতুন নতুন চুলা আসছে আসছে নাকি সব?
জি হ্যাঁ, miyako ব্র্যান্ডের দুই হাজার পঁচিশের শেষের দিকে অরিজিনাল লাভা গ্যানেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, যেটা হলো আপনার টু থাউজেন্ড টেম্পারেচার, এগুলা হিটে, হ্যাঁ এগুলো হিটে ফাটবে না, প্লাস টপ নব কখনো গরম হবে না।
হুম হুম লাভা গ্যানেট, এটা আবার কেমন? আচ্ছা, টু থাউজেন্ড টেম্পারেচার। আচ্ছা রাইট,
আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার বানারের মধ্যে সূর্যমুখী বানার। জি, আর এটা হলো মালয়েশিয়ান টেকনোলজি, সেফটি সেন্সর দেওয়া আছে।
সূর্যমুখী বার্নার। আচ্ছা, মালয়েশিয়ান।
অনেক সময় লাইনের গ্যাস বলেন, বোতলের গ্যাস বলেন, লিকেজ হয়ে যায়, লিকেজ হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
হুম রাইট।
আর বানারটা দেখছেন, দেন না দিরা, আরে ভাই এগুলো একটা জিনিস কিনবেন আর সম্পদ কিনবেন একই কথা।
হুম, তো ওজনও তো অনেক আছে। আরে বাপ, মানে একদম Life time.
যদি বাঙ্গারি দোকানে ছয় বছর পরও যদি বেচেন, দুইটা বানার বেচতে পারবেন হলো পাঁচ হাজার টাকা।
রাইট,
কারণ কি ভাই জানেন, পিতলের কেজি কত? সতেরো আঠারোশো টাকা কেজি, আমরা পুরান ঢাকার লোক তো আমরা জানি।
পিতলের কেজি তো মেলা অনেক। রাইট,
একটা অরিজিনাল পিতলের বানার, এই তিনটার মধ্যে পিতলের বানার দেওয়া আছে। হ্যাঁ জি, এটা হলো টাচ করবেন এই বানারটা জ্বলবে, আপনি মিডলেরটাও জ্বালাতে পারবেন, পুরাটাও জ্বালাতে পারবেন।
আচ্ছা, থ্রি বার্নারের চুলা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই টপ গরম হবে না, এই নব গরম হবে না।
আচ্ছা
এখন আসেন তিন বানারের সূর্যমুখী ফোল্ডিং চুলা, তিন বানারের তিনোটাই ফোল্ডিং।
আচ্ছা, তিন বার্নারের।
আগে যেগুলো দেখেছেন এগুলো ছিল দুইটাই হলো আপনার ভাঁজ করা।
ও
এখন এটা কেন নিচ্ছেন যে ভাই আমার ভাতের মার পানি ভিতরে ঢুকতেছে না, রাইট, এটা তো ঢুকবে না।
ঢুকতে পার। আচ্ছা আচ্ছা,
অনেকে একটু ফ্যাশনেবলের মধ্যে ভালো কোয়ালিটির জিনিস খুঁজতেছেন, দীর্ঘদিন ধরে পয়সা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই আমি এটা ব্যবহার করবো।
একটু ইউনিক টাইপের খোঁজে আর কি, আনকমন।
অনেকে বলে বডি ফেটে যায়, টপ গরম হয়ে যায়, ঠিক আছে ভাই, এটা হলো miyako কোম্পানির জিনিস।
হুম হুম, রাইট, miyako.
miyako সবসময় সাধ্যের মধ্যে ভালো জিনিস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এখন ব্যাপার হলো কি ভাই, ভাত খেলে ভাত পড়ে, সমস্যা হইতেই পারে, এটাই স্বাভাবিক হিসাব, হইতে পারে না ভাই।
আচ্ছা রাইট,
সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সার্ভিসটা নিতে পারবেন।
ওকে,
এটা তিনোটাই ফোল্ডিং, প্লাস তিনোটার মধ্যে সেফটি সেন্সর দেওয়া আছে। টপ নব কখনো গরম হবে না। এই দেখেন, এটা টাচ করবেন এই বানারটা জ্বলবে। হ্যাঁ জি, এটা টাচ করবেন এই বানারটা জ্বলবে, এটা টাচ করবেন এই বানারটা জ্বলবে।
এই বার্নারটা জ্বলবে। ওকে, ছোট বার্নার, মানে এট এ টাইম তো তিনটা বার্নারে আমরা একসাথে চালাতে পারবো।
জি, তিনোটা এক একই সাথে চালাতে পারবেন। হ্যাঁ, এখন আসেন, এটা যখন পোলাওটা দম দিবেন, দেখা যায় যে এই ধরনের একটা ছোট স্ট্যান্ডের দরকার থাকে, এই স্ট্যান্ডটাও থাকবে এটার সাথে।
হুম, ছোট একটা জিগ দেওয়া আছে, ছোট। আচ্ছা, ছোট বার্নার।
হ্যাঁ জি, এখন আসেন, এটার যে ইটা আছে দশ বছরে পাবেন গ্যারান্টি।
হুম, দশ বছর।
জি।
ওকে
আর যদি বোতলের গ্যাসের যদি ব্যবহার করেন, একটা নর্মালি একটা গ্যাসের বোতল যদি এক মাসে শেষ হয়ে যায়, এটা কিন্তু থার্টি পার্সেন্ট গ্যাসটাকে সেভ করবে।
ওকে,
সেক্ষেত্রে সাত থেকে আট দিন বেশি আপনি এটা ব্যবহার করতে পারবেন। প্লাস এটা দেখা যায় যে আপনার লাইনে গ্যাসে ব্যবহার করতেছেন, লাইনে গ্যাসের প্রেশারটা কম, তখনও কিন্তু আপনি এটা ফুল স্পিডে কাজটা করতে পারবেন, কারণ এটা আমাদের লেজার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই টেন ইয়ার্স এর গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি।
জি।
ওকে, হুম,
আর এটা যে দেখতেছেন না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা আচ্ছা, কপারের। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে অ্যালুমিনিয়ামে দেখাচ্ছেন, এবার দুই হাজার ছাব্বিশে এটা আসার কথা ছিল ম্যাট ফিনিশিং এর মধ্যে, ঠিক আছে।
ছাব্বিশের আপডেট কালেকশন। আচ্ছা
যারা ম্যাটের মধ্যে পছন্দ করেন তারা এই চুলাটা দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা,
প্লাস এগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, খুবই কিন্তু হেভি হাই কোয়ালিটির মধ্যে।
হুম হুম হুম, অনেক সুন্দর সুন্দর চুলা।
জি। যারা চিন্তা করতেছেন যে আমি গ্যানেট ব্যবহার করব না, ঠিক আছে, আমি স্টিলের মধ্যে ব্যবহার করব, তাহলে miyako র এই যে দুই তিন বার্নারের স্টিলের এই চুলাটা আপনি দেখতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্টিলেরটাও আছে,
যেরকম এটার কিন্তু আপনার নবটা কখনো গরম হবে না। এই যে বার্নারটা দেখতেছেন না ভাই, বিশাল বড় একটা বার্নার কিন্তু ভাই।
অনেক বড় একটা বানার ভাই,
এটার ওয়েটটা দেখেন ভাইয়া।
আরে অনেক ওজন তো ভাই।
আর এইটার যখন আগুনটা দেখবেন ভাই, চেয়ে থাকবেন, অনেক সুন্দর লাগবে ভাই, একবারে ব্লু ফ্রেমের মধ্যে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, এ দেখেন একটা স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ, চার স্টেপ, পাঁচ স্টেপ, ছয় স্টেপ, সাত স্টেপের আগুন দেখা যাবে এটার মধ্যে।
ব্লু ফ্রেমে আসবে পুরো। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার চুলা।
আর এটা কিন্তু নন ম্যাগনেট, আপনি চুমুকও ধরবে না।
আচ্ছা, রাইট,
আর চুলার মধ্যে দাঁড়ায় লাফালাফি করে দেখানোর মধ্যে কিছুই নেই ভাইয়া, কারণ এটা চুলা জিনিস ভাই।
হুম হুম,
আপনাকে আমি বললাম ভাই একশো কেজি লোড দিতে পারবেন, দুইশো কেজি লোড দিতে পারবেন, বাস্তবতা কিন্তু এটা ঠিক না। কেন ঠিক নাই বলি, একশো কেজি কি আপনি গিয়ে চুলায় রান্না করেন, বিশ কেজি পোলাও রান্না করেন, বিয়ের সাথে অনুষ্ঠান হয় তখনই বাবুর্চি ভাড়া করে আমরা দেখা যায় যে বড় যে যে লার্কির চুলাগুলো আছে এগুলো দিয়ে আমরা রান্না করি ভাইয়া।
বাবুর্চি দেখ লাকড়ি লাকড়ি দিয়ে এই করে। রাইট
এগুলো দেখা যায় যে সাধারণত কুরবানির সময় কিংবা শীতের সময় আমরা পানিটা গরম করি, তখন দেখা যায় দশ কেজি লিটার, পনেরো লিটার, বিশ লিটার এই ধরনের পানিগুলো আমরা এটার মধ্যে সাপোর্টে ব্যবহার করি।
রাইট, সর্বোচ্চ দেখা গেলে পঁচিশ লিটার পর্যন্ত হয়ে থাকে আর কি।
জি জি, এগুলো কিন্তু আপনি অনেক লোড নিবে, এই জন্য বলা ভাই, কারণ ভাই বিভ্রান্ত করে তো লাভ নেই।
ওকে, হুম হুম,
এটা miyako র সামুরাই বানার।
আচ্ছা, সামুরাই বার্নার দেখেন কত সুন্দর বার্নার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার যে হলো ফোর স্টেপ আগুন আসবে।
হুম,
এই একটা বার্নার লাইফ টাইম ধরে দেখেন, এটা কিন্তু আপনার কনসিল বার্নার, এটা কনসিল বার্নার।
অনেক ওজন।
এটা আপনার ভাতের ডাল বলেন, পানি, ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না, টপ নব কখনো গরম হবে না।
ভিতরে। আচ্ছা আচ্ছা, রাইট,
এটা কিন্তু আপনার যে হলো এমএস স্টিলের মধ্যে, ন্যানো কোটেডের মধ্যে, এটা কখনো দাগ পড়বে না। এটা হালকা মুছা দেবেন, জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
ওকে ওকে।
এটা কিন্তু আরেকটা,
এটা আর একটা ডিজাইনের মধ্যে দেখেন।
এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে, ডাবল বার্নারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো থ্রি স্টেপের আগুনটা আসবে। এটা আপনার সেফটি সেন্সর দেওয়া আছে, অনেক সময় লাইনে গ্যাস, বোতলে গ্যাস লিকেজ হয়ে গেলে আপনি সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
ওকে।
এটা থ্রি স্টেপের মধ্যে। এটা কিন্তু আরেকটা, এটা হলো দুই হাজার, এই বানার আগে পরে দেখছেন কিনা আমি জানি না, এটা কিন্তু একবারে আনকমন, মানে ভাই আমার পছন্দের একটা বানার, ধরে দেখেন না ভাই, তিন কেজি আছে।
না না, এটা একটু আনকমন। ও রে, অনেক ওজন, অনেক।
আর এটা কিন্তু আপনি এখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে দিবে, এখান দিয়ে দিবে, মানে তিন দিক দিয়ে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
টপ নব কখনো গরম হবে না।
গরম হবে না।
আবার অনেকে ভাবতে পারেন যে ভাইয়া আপনি এটা কি প্লাস্টিকের নাকি?
হুম হুম।
এটা প্লাস্টিকের না ভাইয়া, এটা হলো আপনার ন্যানোকোটেড স্টিলের মধ্যে।
আচ্ছা, এটাও স্টিল, স্টিলের মধ্যে ন্যানো কোটিং করা।
এটাই যে পড়লেও ভাঙবে না।
দেখেন, শব্দ শুনলেই বোঝা যায় যে এটা স্টিল না প্লাস্টিক।
জি,
ওকে, চমৎকার কালেকশন। তো এগুলো তো সব ধরনের গ্যাসই চলবে ভাইয়া, না?
এটা লাইনের গ্যাস, বোতলের গ্যাস, যে কোনো গ্যাসে ব্যবহার করতে পারবেন।
আমরা যদি একটু মেজারমেন্টের সম্বন্ধে আইডিয়া দিই ভাইয়া, কতটুকু মাপটা?
জি, মাপটা আঠারো বাই তিরিশ।
হ্যাঁ, কারণ অনেকে আঠারো বাই তিরিশ, হ্যাঁ, অনেকে ক্যাবিনেট করতে চায়, সেক্ষেত্রে কতটুকু কাটলে ভালো হয়?
জি, এটা মেপে দেখেন। এটা ভাইয়া ক্যাবিনেটে তো একটা, এটা প্রথমে চুলাটা কিনতে হয়, কিনে নিয়ে এটার সাথে একটা বোর্ড থাকে, ওই মাপে করতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন ভিতর অংশটা কতটুকু, আমি বলতে পারবো।
সেটাই সেটাই, চব্বিশ বাই চোদ্দ ভিতরে ক্যাবিনেটের মাপটা, আর যেটা ফ্ল্যাট মাপটা আছে উপরে টপ মাপটা সে আঠারো বাই তিরিশ।
জি, চব্বিশ বাই আপনি চোদ্দ, একবার ইজিলি ঢুকে যাবে। হ্যাঁ, আঠারো বাই তিরিশ, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা একই মাপের হবে দর্শক।
জি
আচ্ছা, তারপরে যেটা আছে আরেকটা দেখতেছি, এটা দেখাই, এই যে চুলাটা দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার যে হলো ফিক্সড বানা, হ্যাঁ হ্যাঁ, কোনো জয়েন্ট নেই।
ওকে, ফিক্সড বার্নার, কোনোটাতে কিন্তু পানি যাবে না, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
ওকে,
এটাও আপনার যে হলো চার স্টেপ আগুন আসবে।
এটা হচ্ছে আর একটা মডেলের মধ্যে।
জি,
তো দর্শক চমৎকার কালেকশনগুলো দেখালাম। তো এখানে প্রায়
এটা টপ নব কখনো হিট হবে না।
হুম
প্লাস এগুলো থাকবে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, এখন এটাগুলোর প্রাইস কত ভাইয়া?
এইগুলোর প্রাইস ভাই অনেক বেশি, কিন্তু miyako কোম্পানি এরকম একটা কোম্পানি সাধ্যের মধ্যে সব প্রোডাক্ট সবার হাতে দিতে চায়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস কিনেন, miyako ব্র্যান্ডের জিনিস কিনেন, একবার পানির দামে চুলা কিনতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই ধরনের একটা চুলা বাজার থেকে কিনতে গেলে অনেক নামি দামি ব্র্যান্ড আছে, তারাও মনে করেন এগুলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে।
হুম
তো miyako কোম্পানি সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা দেয়, যে না কিনে তারও কেনার আগ্রহ জাগে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো।
এটা
জি, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা সবগুলাতেই তাহলে কত হলো?
জি, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর জি, আর যেটা হলো আপনার সূর্যমুখী, তিনোটে সূর্যমুখী বানার ফোল্ডিং চুলা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো।
ওকে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ হুম, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ডিসকাউন্ট কত?
এটা ডিসকাউন্ট অফারে, সরি এটা তেইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে ওনলি আঠারো হাজার পাঁচশো নিতে হবে, পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার বাইশ হাজার এ একুশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে ষোলো হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো। ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস একুশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে ষোলো হাজার পাঁচশো।
ওকে
এটা আমাদের রেগুলার প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে চোদ্দ হাজার পাঁচশো। এটা আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে পনেরো হাজার পাঁচশো। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে চব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে উনিশ হাজার পাঁচশো। এটা কিন্তু উনিশ হাজার পাঁচশো দুই বানারের চুলা, উনিশ হাজার পাঁচশো।
ওকে, দুই বার্নারের আপনার পছন্দেরটা নাকি?
জি, আর এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে তেরো হাজার পাঁচশো।
ওকে ওকে, চমৎকার কালেকশন দেখানোর জন্য ধন্যবাদ।
যে যে ধরনের চুলা নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণে চুলা আছে। আপনি এক টাকা থেকে নিয়ে দশ টাকা পর্যন্ত মূল্যের জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তো আমরা কিভাবে নিব এগুলো ভাইয়া?
এখানে হলো আমাদের শোরুমের ঠিকানাটা হলো মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলা, বিরানব্বই পঁচানব্বই নাম্বার শপ।
হুম,
আপনার নিউ মার্কেট কাঁচা বাজারে আইসা ফোন দিবেন কিংবা আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন। ওটার অপোজিটে শততলা ভবন আছে, ওটা নিচতলা ক্যাপসুল লিফটের সাথে আমাদের শোরুম। যে যারা ঢাকার মধ্যে আছেন তারা শোরুম ভিজিট করে নিতে পারেন, ঘরে বসেও আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা প্রবাসে আছেন কিংবা ঢাকার বাইরে যারা নিবেন তারা এক হাজার টাকা বিকাশ মানি করবেন, বাকিটা মাল হাতে বুঝে পাওয়ার পর পেমেন্ট করবেন। এখানে নেটওয়ার্কের অনেক সময় প্রবলেম থাকে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওইখানে নক করবেন, আপনার মালটা আমরা দেখাবো, আপনার মাল বাসায় বুঝে পাবেন, দেখে নিবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে দর্শক, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে।